পুরীর গুপ্ত বৃন্দাবন স্বর্গদ্বার সি বিচ থেকে প্রায় 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এটি সকাল 7টা থেকে দুপুর 12:30 এবং বিকেল 3টে থেকে 5টা অবধি খোলা থাকে। আপনারা নিজ নিজ হোটেল থেকে যে গাড়িতে করে যাবেন সেই গাড়িতেই আপনারা জুতো রেখে গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করবেন, নইলে আপনাদের জুতো রাখার জন্য 10 টাকা করে দিতে হবে। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র হল বৃন্দাবন, আর শ্রী চৈতন্য মহাপ্রভু এই পুরীতে প্রভুর দর্শন পেয়েছিলেন, তাই সেই সূত্রে পুরীর গুপ্ত বৃন্দাবন। এর আরেক নাম গৌরবিহার আশ্রম। কথিত আছে এই আশ্রমে নাকি শ্রী চৈতন্যদেব এসে সাধনা করতেন। আশ্রমের ভিতর প্রবেশ করেই দেখবেন গাছগাছালিতে ভরা এক সুন্দর গ্রামীণ পরিবেশে রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খেলা। তো চলুন প্রথমে তারা মায়ের মন্দির দর্শন করে ভিডিওটা শুরু করা যাক। আমরা এই ভিডিওতে 4টি দর্শনীয় স্থান দর্শন করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
চলুন তো তারা মায়ের মন্দির দর্শন করা যাক। এই যে মন্দির, গুপ্ত বৃন্দাবনের আশেপাশের এরিয়াগুলো দেখুন কত সুন্দর, পুরো বাগানে ঘেরা। গুপ্ত বৃন্দাবনের যে গেট, সেই গেটটা দেখুন কি লেখা আছে, শ্রী গৌর বিহার আশ্রম পুরী। এই হচ্ছে গুপ্ত বৃন্দাবনের গেট, এখান থেকে আমাদের প্রবেশ করতে হবে। চলুন প্রবেশ করা যাক। এ দেখুন 10 টাকা করে টিকিট লাগে। কত?
10 টাকা করে মাথা পিছু।
গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করেই প্রথমে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে সবার ওপরে যিনি জগতের নাথ জগন্নাথ। এই যে প্রথম, এটা নৌকা বিহার বৃন্দাবন। দেখুন দেবী মহালক্ষ্মী, এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু।
এরকম শ্রী চৈতন্য মহাপ্রভুর কত বড় মূর্তি করা রয়েছে এখানে। এখানে মহাদেব বসে আছেন। এখন এই গুপ্ত বৃন্দাবনে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং কৃষ্ণের কিছু লীলা এখানে দেখানো হয়েছে। দেখুন তো এটা কেমন লাগছে। শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথের বিগ্রহ আঁকছেন। এই দেখুন গুপ্ত বৃন্দাবনের বানানো গৌশালা, অরিজিনাল গৌশালা। এই দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভু শয়ন অবস্থায়, লক্ষ্মীনারায়ণ। এখানে কিছু জগন্নাথের মূর্তি দিয়ে সাজানো আছে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দেখুন চৈতন্য মহাপ্রভু বসে আছেন এখানে। দেখুন মন্দিরটা কত সুন্দরভাবে বানানো। শ্রী নিতাই গৌর। বজরংবলীটা দেখুন কত বড়, বিশাল বড় করে মূর্তি করা। জয় জয় সিয়ারাম। এখানে কৃষ্ণের রাসলীলা দেখানো হয়েছে, দেখুন। এটা গ্রহরাজ শনিদেবের মন্দির। দেখুন জঙ্গলের মাঝখানে পরশুরাম বসে আছেন। শ্রী কামধেনু। সমুদ্র মন্থনের কিছু সিন দেখাচ্ছে এই যেখানে দেখুন সমুদ্র মন্থন হচ্ছে। হর হর মহাদেব। এখন মহাদেবের শিলামূর্তি কিভাবে তৈরি করেছেন, এখন ভেতরটা কিভাবে সাজানো। গুপ্ত বৃন্দাবনের ভেতরটা সত্যি অসাধারণ। যেখানে নৌকা বিহার হচ্ছে দেখুন, এটা অরিজিনাল একটা কচ্ছপ আছে দেখুন নিচে, এই যে জলে দেখা যাচ্ছে, এই দেখুন
পাতার মধ্যে ভাসে ওটা।
ভোলেনাথ ওখানে দাঁড়িয়ে আছেন। এই যে দেখুন রাধাকৃষ্ণের একটা সুন্দর বিগ্রহ দেখি আমি আজকে গুপ্ত বৃন্দাবনের। এখন আমরা যে যাচ্ছি গুপ্ত বৃন্দাবনটা আমরা দেখে নিয়েছি, দেখে এবার আমরা যাচ্ছি ওমকারেশ্বর। চলুন দেখা হবে ওমকারেশ্বরে গিয়ে। পুরী থেকে 5-6 কিলোমিটার রেঞ্জের মধ্যে এইসব স্পটগুলোকে বানানো হয়েছে। দেখুন কত সুন্দর, এখানে একটা ভোলেনাথের মূর্তি করা হয়েছে।
ওমকারেশ্বর মন্দিরের ভেতরেই এই মন্দিরগুলো রয়েছে।
জয় জগন্নাথ। জগন্নাথের গোশালা দেখুন কত সুন্দর, দারুণ লাগছে গোশালাটা। জয় গৌমাতা। এটা বিপত্তারিণী চণ্ডী মন্দির, এখন এটা বন্ধ হয়ে গেছে, আর যেতে পারছি না আমরা। তো আপনাদের দূর থেকে দেখিয়ে দিলাম। এই সি বিচের উল্টো দিকেই পড়ে এটা, স্বর্গদ্বার থেকে একটু এগিয়ে এসে লাইট হাউস ক্রস করে আপনারা এই বিপত্তারিণী চণ্ডী বাড়িটা দর্শন করে নেবেন। এখন মন্দির বন্ধ হয়ে গেছে।